ফাঁকা বাড়িতে কুড়িটা বিষধর কেউটে সাপের বাচ্চা উদ্ধার করল বন দফতর, আতঙ্কে গ্রাম। উত্তর চব্বিশ পরগনার হিঙ্গলগঞ্জের সান্ডেলার বিল গ্রাম পঞ্চায়েতের বাঁকড়া বালিয়াপাড়া এলাকার ঘটনা। উজ্জ্বল বাউলিয়া, বাবা সুভাষ বাউলিয়া, ওনারা কয়েকদিনের জন্য বেড়াতে গিয়েছিলেন। সেই সুবাদে তাদের বাড়িঘর ফাঁকা ছিল। তারা বাড়ি ফিরে ঘরেতে অস্বাভাবিক কিছু দেখতে পেয়ে বন দপ্তরে খবর পাঠালে তারা ঘটনাস্থলে এসে খোঁজাখুঁজি শুরু করলে বাচ্চা বড় মিলিয়ে প্রায় কুড়িটা বিষধর কেউটে সাপ উদ্ধার করেছে বন দপ্তর কর্মীরা। একসঙ্গে এতগুলি সাপ সচরাচর একসঙ্গে দেখা যায় না। অনেকে এই দৃশ্য দেখে আবার ক্যামেরা বন্দি করতেও ভুল করলেন না। এই ঘটনা জানাজানি হতেই এই চিত্র দেখার জন্য এলাকায় প্রচুর মানুষের ঢল নামে এবং বাইরের এলাকা থেকেও মানুষ দেখার জন্য চলে আসে। এক কথায় বলা যায় সাপের মেলা বাঁকড়া বাউলিয়া পাড়াতে। অন্যদিকে এই চিত্র দেখে আতঙ্কিত ওই পরিবার তথা গোটা পাড়া।
তা জিজ্ঞেস করুন।
বলছি আপনার আহ, নামটা কি?
আমার নাম মনিকা।
তো এখানে যে এত মানুষের সমাগম, এর কারণটা একটু যদি বলতেন।
এই এখানে এই সন্টু দাদুর বাড়িতে বেউলে পাড়ায় এই সাপ ধরেছে, তা আমরা একটু সাপ দেখতে এসেছিলাম, দেখলাম।
হুম। এই জায়গাটার নাম যদি একটু উল্লেখ করতেন।
এই তো বাঁকড়া বেউলিয়া পাড়া, দালালাবাদ।
দাল্লাবাদ।
এই হ্যাঁ, বাসঘরেই, দাদুদের বাসঘরে।
কোথায় বাসঘরে কি?
দাদুরা বাড়ি ছিল না আহ, গত কয়েকদিন ধরে, তারপরে এখন বাড়ি এসছে, এসে উম, দিদি দেখছে যে বাইরে যতবার বাড়াচ্ছে একটা দুটো করে সাপ বার হচ্ছে, ওরা এখন আতঙ্কের ভিতরে আছে।
এই ঠিক এই জায়গাটায় এই জায়গাটা আগের বারে কিন্তু সাপ ধরা পড়েছিল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধরা পড়েছে।
মনে আছে আপনার?
হ্যাঁ, মনে আছে। তা আমরা দেখিনি, এই এখন এটা দেখলাম, মনির আমাদেরকে ডেকে নিয়ে এসছে।
কি ভয় লাগছে না আতঙ্ক?
হ্যাঁ হ্যাঁ, আতঙ্কে, মানে খুব আতঙ্কের ভিতরে
আপনারা কি আতঙ্কিত?
তোমরা আনন্দও করছো তোমরা না?
আছি। না, আনন্দ করছে না, এরকম একটা মুহূর্তে আনন্দ করা যায়? আমরা আতঙ্কের ভিতরে আছি।
কিন্তু দেখলাম তো আপনি হাসছেন, আনন্দ করছেন।
ও ওটা একটু হয়ে গেছিল কিভাবে।
দেখছি, দেখে এক এই, সহযোগিতা করছি।
কোথায় এটা?
এটা হলো বাগড়া সাইকেল, এই বাগড়া দাল্লাবাদ।
কটা সাপ দেখ- দেখতে পেয়েছো?
হ্যাঁ,
কটা সাপ দেখতে পেয়েছো?
এই এই ছটা পেয়েছি, সাতটার মাথায় সাতটার থেকে একটা চলে গেছে।
সাপুড়ে এসেছে?
হ্যাঁ, সাপুড়ে এসছে।
ওরা নিয়ে যাবে? ওরা নিয়ে যাবে কি?
হ্যাঁ, ওরা নিয়ে যাবে কি না সঠিক বলতে পারছি না, এখন ওরা নিয়ে যাবে কি। হ্যাঁ, থানার থেকে লোক পাঠিয়েছে।
কি নাম?